একবার নয় বারবার দেখবেন, একবার নয় বারবার দেখবেন, বরবাদ আপনি বারবার দেখবেন। বলছি বরবাদ সিনেমার যিনি আর্টিস্ট মিশা সওদাগর, তিনি রীতিমতো বরবাদ নিয়ে একটা বিগেস্ট বোমা ফাটিয়ে দিয়েছেন। তার যেই লেভেলের কনফিডেন্স বরবাদ নিয়ে, রীতিমতো আমার কাছে মনে হচ্ছে ভাই বাংলা সিনেমার ইতিহাসকে নতুন ভাবে লিখতে সূচনা করতেই শাকিব খানের ফুল রোমান্স অ্যান্ড ভায়োলেন্স, পাশাপাশি অ্যাকশন ভরা বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের আপকামিং বিগেস্ট ধামাকা বরবাদ, কালকে টিজার লঞ্চ হতে যাচ্ছে 6:30-এ। বাট তার ফাঁকে মিশা সওদাগর রীতিমতো বরবাদ নিয়ে একটা ব্লাস্ট করে দিলেন যে বরবাদ কেন দেখবেন না, বরবাদের সঙ্গে মানে বরবাদের যিনি ডিরেক্টর আছেন মেহেদী হাসান হৃদয় ভাই, তার সাথে কম্পেয়ার করা হয়েছে biggest superstar director Raihan Rafi ভাইকে। আমি রায়হান রাফি ভাইকে সুপারস্টার কেন বলি, আমি কিন্তু আমার কয়েকটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। সো মানে যদি রায়হান রাফি হচ্ছে ইন্টারন্যাশনাল হয়, তাহলে হচ্ছে মেহেদী ভাই হচ্ছে 19, মানে জাতীয় দলেরই আন্ডার 19 আর কি খেলবে, উনি খেলতেছে। সো কম নয়। সো বরবাদ নিয়ে মিশা সওদাগরের যে কনফিডেন্স, এটা জাস্ট আমি যদি একজন দর্শক হই তাহলে আমি বলবো যে it's a একজন আর্টিস্টের কনফিডেন্স কখন থাকে যে কাজটা ভালো হয়েছে, দারুণ একটা প্রজেক্ট হয়ে গেছে, দুর্দান্ত কিছু একটা হয়ে গেছে, তখনই কিন্তু একটা আর্টিস্টের কনফিডেন্স আসে। যেরকম আমাদের মেগাস্টার শাকিব খানের প্রিয়তমার সময় শাকিব ভাই কিন্তু আগেই বলেছে এটা নতুন একটা কিছু হতে যাচ্ছে, হয়ে গেছে কিন্তু, মানে বাংলা সিনেমার ইতিহাসের সকল পাতাকে চেঞ্জ করে দিয়েছে। সো বরবাদ, মিশা ভাইয়ের কথা শুনে মনে হলো যে বরবাদ বাংলা সিনেমার ইতিহাসটাকে নতুন ভাবে লিখতে যাচ্ছে। কারণ আমরা আগে পরে অনেক অ্যাকশন, অনেক মারামারি, অনেক কাটাকাটি, অনেক বংশম দেখছি, বাট ভায়োলেন্স দেখি নাই। Violence and romance and action, so সবকিছু মিলিয়ে একটা বিগেস্ট, একটা বিগ, একটা একটা কম্বো প্যাকেজ আর কি থাকে না, 3 in 1। আমরা একটা 3 in 1 package দেখবো এবার ঈদে বরবাদ। আপনারা জানেন যে বরবাদ সিনেমা মিশা সওদাগর খুব ভাইটাল একটা রোল প্লে করতেছে, খুবই ভাইটাল। উনি বললো যে ওনার 30-35 বছরের ক্যারিয়ারে উনি হচ্ছে এরকম ক্যারেক্টার প্লে করে নাই, তার মানে উনি কতটা স্যাটিসফাই উনি বরবাদ নিয়ে, এটা জাস্ট ওনার কথা, ওনার টিউন শুনলে বোঝা যাচ্ছে। সো আমরাও স্যাটিসফাই হতে চাই, আমরাও স্যাটিসফ্যাকশন নিতে চাই, আমরাও খুব হ্যাপি হতে চাই বরবাদ সিনেমার টিজার দেখে, আমরাও খুব দুর্দান্ত লেভেল উল্লাস করতে চাই, চেয়ার আপ করতে চাই। কালকে থেকে আমরা ঈদের আমেজটা নিতে চাই, কারণ সাকিবিয়ানরা শাকিব খান কেন্দ্রিক। ঈদ আসবে শাকিব খানের সিনেমা আসবে না, শাকিব খানের সিনেমা গান আসবে না, এটা আসলে হয় না। সো ওই জায়গা থেকে একজন আর্টিস্ট যখন একটা সিনেমার প্রশংসা করে, এটা জাস্ট বলবো অন্য লেভেলে যাচ্ছে। শাকিব ভাই কিন্তু অলরেডি বরবাদ নিয়ে যা বলার বলে দিছে তার রিমা খালমের একটা প্রোগ্রামে, বাট তারপরেও আরো আসবে সামনে, আর অনেক কিছু আসবে, অনেক বিগেস্ট ধামাকা আসবে। জাস্ট এতটুকু বলতে পারি যে বরবাদ it's a মানে আউটস্ট্যান্ডিং একটা কাজ হয়েছে, মিশা ভাইয়ের রেফারেন্স ধরে বলছি। আর বরবাদ কিন্তু পৃথিবীর অনেক নামি দামি স্টাররা কিন্তু শুটিং করেছে ওইসব স্টুডিওতে গিয়ে, যেটাতে শুটিং করেছে আমাদের মেগাস্টার শাকিব খান। আপনারা জানেন যে বরবাদ অনেক লার্জ স্কেলে হয়েছে, অনেক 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 বড় রেঞ্জে সিনেমাটা হয়েছে, শুটিং হয়েছে। এটার বাজেটও কিন্তু আমাদের 8-10টা বাংলা সিনেমার চেয়েও বেশি, বুঝতে পারছেন? মানে বরবাদের বাজেট হচ্ছে আমাদের বাংলাদেশের গতানুগতিক 8-10টা সিনেমার চেয়েও বেশি। সো সেই বরবাদ কেন হবে না বিগেস্ট ধামাকা? সো দেখা যাক, আমরা আশা করছি, আমরাও আশা রাখছি মিশা ভাইয়ের সাথে আমরাও একতা ঘোষণা করছি না, আপনার যে কনফিডেন্স লেভেল, আপনার যে কনফিডেন্সের ধারণ, তাতে মনে হচ্ছে যে একটা দারুণ লেভেলের একটা কম্বিনেশন, দারুণ একটা কিছু ঘটে যাচ্ছে। মানে আমরা বড় পর্দায় একটা বিগেস্ট কিছু একটা দেখবো, যেটা হচ্ছে আমরা আসলে আগে পরে শাকিব খানের সিনেমায় কিংবা বাংলা সিনেমায় আমরা এই ব্যাপারটা দেখি নাই। মানে থাকে না একটা মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, অন্যরকম মাসালা, মানে মোট কথা যেটা আমরা দেখি নাই, মানে যেটা মনে হচ্ছে যে আমরা দেখি নাই, সো ওইটা আমরা দেখতে যাচ্ছি, ওটা আমরা দেখবো নিঃসন্দেহে। আমরা দারুণ কিছু দেখতে যাচ্ছি, দারুণ কিছু করতেই হয়তো বা যাচ্ছি, কারণ সাকিবিয়ানরাও প্রস্তুত, পরিচালক মেহেদিও প্রস্তুত, সকলেই প্রস্তুত একটা বিগেস্ট ধামাকার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, বরবাদ হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের নতুন ইতিহাস লেখককারী। যেরকম 5ই আগস্টের পরে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করা হয়েছে বলতেছে তারা, যে ছাত্র জনতা, সেম এই নতুন দেশ স্বাধীন হওয়ার পর নতুনভাবে স্বাধীন নতুন ইতিহাস রচনা হবে বাংলা সিনেমায় শাকিব খানের বরবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম। একবার নয় বারবার দেখবেন, একবার নয় বারবার দেখবেন বরবাদ, আপনি বারবার দেখবেন। বলছি বরবাদ সিনেমার যিনি আর্টিস্ট মিশা সওদাগর, তিনি রীতিমতো বরবাদ নিয়ে একটা বিগেস্ট বোমা ফাটিয়ে দিয়েছেন। তার যেই লেভেলের কনফিডেন্স বরবাদ নিয়ে, রীতিমতো আমার কাছে মনে হচ্ছে ভাই বাংলা সিনেমার ইতিহাসকে নতুন ভাবে লিখতে সূচনা করতেই শাকিব খানের ফুল রোমান্স অ্যান্ড ভায়োলেন্স, পাশাপাশি অ্যাকশন ভরা বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের আপকামিং বিগেস্ট ধামাকা বরবাদ, কালকে টিজার লঞ্চ হতে যাচ্ছে 6:30-এ, বাট তার ফাঁকে মিশা সওদাগর রীতিমতো বরবাদ নিয়ে একটা ব্লাস্ট করে দিলেন যে বরবাদ কেন দেখবেন না, বরবাদের সঙ্গে মানে বরবাদের যিনি ডিরেক্টর আছেন মেহেদী হাসান হৃদয় ভাই, তার সাথে কম্পেয়ার করা হয়েছে biggest superstar director Raihan Rafi ভাইকে। আমি রায়হান রাফি ভাইকে সুপারস্টার কেন বলি, আমি কিন্তু আমার কয়েকটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। সো মানে যদি রায়হান রাফি হচ্ছে ইন্টারন্যাশনাল হয়, তাহলে হচ্ছে মেহেদী ভাই হচ্ছে 19, মানে জাতীয় দলেরই আন্ডার 19 আর কি খেলবে, উনি খেলতেছে। সো কম নয়। সো বরবাদ নিয়ে মিশা সওদাগরের যে কনফিডেন্স, এটা জাস্ট আমি যদি একজন দর্শক হই তাহলে আমি বলবো যে it's a একজন আর্টিস্টের কনফিডেন্স কখন থাকে, যে কাজটা ভালো হয়েছে, দারুণ একটা প্রজেক্ট হয়ে গেছে, দুর্দান্ত কিছু একটা হয়ে গেছে, তখনই কিন্তু একটা আর্টিস্টের কনফিডেন্স আসে। যেরকম আমাদের মেগাস্টার শাকিব খানের প্রিয়তমার সময় শাকিব ভাই কিন্তু আগেই বলেছে এটা নতুন একটা কিছু হতে যাচ্ছে, হয়ে গেছে কিন্তু, মানে বাংলা সিনেমার ইতিহাসের সকল পাতাকে চেঞ্জ করে দিয়েছে। সো বরবাদ, মিশা ভাইয়ের কথা শুনে মনে হলো যে বরবাদের কিংবা বরবাদ বাংলা সিনেমার ইতিহাসটাকে নতুনভাবে লিখতে যাচ্ছে। কারণ আমরা আগে পরে অনেক অ্যাকশন, অনেক মারামারি, অনেক কাটাকাটি, অনেক বংশম দেখছি, বাট ভায়োলেন্স দেখি নাই। Violence and romance and action, so সবকিছু মিলিয়ে একটা বিগেস্ট, একটা বিগ, একটা কম্বো প্যাকেজ আর কি থাকে না, 3 in 1। আমরা একটা 3 in 1 package দেখবো এবার ঈদে, বরবাদ। আপনারা জানেন যে বরবাদ সিনেমা মিশা সওদাগর খুব ভাইটাল একটা রোল প্লে করতেছে, খুবই ভাইটাল। উনি বললো যে ওনার 30-35 বছরের ক্যারিয়ারে উনি হচ্ছে এরকম ক্যারেক্টার প্লে করে নাই, তার মানে উনি কতটা স্যাটিসফাই, কতটা স্যাটিসফাই উনি বরবাদ নিয়ে, এটা জাস্ট ওনার কথা, ওনার টিউন শুনলে বোঝা যাচ্ছে। সো আমরাও স্যাটিসফাই হতে চাই, আমরাও স্যাটিসফ্যাকশন নিতে চাই, আমরাও খুব হ্যাপি হতে চাই বরবাদ সিনেমার টিজার দেখে। আমরাও খুব দুর্দান্ত লেভেল উল্লাস করতে চাই, চিয়ার আপ করতে চাই। কালকে থেকে আমরা ঈদের আমেজটা নিতে চাই, কারণ সাকিবিয়ানরা শাকিব খান কেন্দ্রিক। ঈদ আসবে, শাকিব খানের সিনেমা আসবে না, শাকিব খানের সিনেমা গান আসবে না, এটা আসলে হয় না। সো ওই জায়গা থেকে একজন আর্টিস্ট যখন একটা সিনেমার প্রশংসা করে, এটা জাস্ট বলবো অন্য লেভেলে যাচ্ছে। শাকিব ভাই কিন্তু অলরেডি বরবাদ দিয়ে যা বলার বলে দিছে তারা রিমা খালমের একটা প্রোগ্রামে, বাট তারপরেও আরো আসবে সামনে, আর অনেক কিছু আসবে, অনেক বিগেস্ট ধামাকা আসবে। জাস্ট এতটুকু বলতে পারি যে বরবাদ it's a মানে আউটস্ট্যান্ডিং একটা কাজ হয়েছে, মিশা ভাইয়ের রেফারেন্স ধরে বলছি। আর বরবাদ কিন্তু পৃথিবীর অনেক নামি দামি স্টাররা কিন্তু শুটিং করেছে ওইসব স্টুডিওতে গিয়ে, যেটাতে শুটিং করেছে আমাদের মেগাস্টার শাকিব খান। আপনারা জানেন যে বরবাদ অনেক লার্জ স্কেলে হয়েছে, অনেক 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 বড় রেঞ্জে সিনেমাটা হয়েছে, শুটিং হয়েছে। এটার বাজেটও কিন্তু আমাদের 8-10টা বাংলা সিনেমার চেয়েও বেশি, বুঝতে পারছেন? মানে বরবাদের বাজেট হচ্ছে আমাদের বাংলাদেশের গতানুগতিক 8-10টা সিনেমার চেয়েও বেশি। সো সেই বরবাদ কেন হবে না বিগেস্ট ধামাকা? সো দেখা যাক, আমরা আশা করছি, আমরাও আশা রাখছি মিশা ভাইয়ের সাথে আমরাও একতা ঘোষণা করছি না, আপনার যে কনফিডেন্স লেভেল, আপনার যে কনফিডেন্সের ধারণ, তাতে মনে হচ্ছে যে একটা দারুণ লেভেলের একটা কম্বিনেশন, দারুণ একটা কিছু ঘটে যাচ্ছে। মানে আমরা বড় পর্দায় একটা বিগেস্ট কিছু একটা দেখবো, যেটা হচ্ছে আমরা আসলে আগে পরে শাকিব খানের সিনেমায় কিংবা বাংলা সিনেমায় আমরা এই ব্যাপারটা দেখি নাই। মানে থাকে না একটা, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, অন্যরকম মাসালা, মানে মোট কথা যেটা আমরা দেখি নাই, মানে যেটা মনে হচ্ছে যে আমরা দেখি নাই, সো ওইটা আমরা দেখতে যাচ্ছি, ওটা আমরা দেখবো নিঃসন্দেহে। আমরা দারুণ কিছু দেখতে যাচ্ছি, দারুণ কিছু করতেই হয়তো বা যাচ্ছি, কারণ সাকিবিয়ানরাও প্রস্তুত, পরিচালক মেহেদিও প্রস্তুত, সকলেই প্রস্তুত একটা বিগেস্ট ধামাকার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, বরবাদ হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের নতুন ইতিহাস লেখককারী। যেরকম 5ই আগস্টের পরে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করা হয়েছে বলতেছে তারা যে ছাত্র জনতা, সেম এই নতুন দেশ স্বাধীন হওয়ার পর নতুনভাবে স্বাধীন নতুন ইতিহাস রচনা হবে বাংলা সিনেমায় শাকিব খানের বরবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।